গত শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে শীর্ষ পর্যায়ে এক আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, অন্যান্য বিশিষ্ট কর্মকর্তাবৃন্দ, আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। বেশ আন্তরিকতাপূর্ণভাবেই আলোচনা শুরু হয়েছিল, আলোচনা চলছিল, কিন্তু ক্রমান্বয়েই মার্কিন প্রেসিডেন্ট এবং জেলেনস্কির মধ্যে ঝগড়াঝাটি, উচ্চস্বরে কথাবার্তা বাড়তে থাকে। এক পর্যায়ে জেলেনস্কি একটু উচ্চস্বরে বলতে থাকেন যে যুদ্ধের শুরু থেকেই আমরা একা ছিলাম, আমরা কৃতজ্ঞ। এ কথা শুনে ট্রাম্প আরও খেপে যান এবং তিনি বলেন যে আপনারা একা ছিলেন না, আমার স্টুপিড প্রেসিডেন্ট আপনাদেরকে যুদ্ধ ব্যয় নির্বাহের জন্য তিন হাজার পাঁচশো বিলিয়ন ডলার দিয়েছে। আমি যদি আপনার জায়গায় থাকতাম তাহলে এ অবস্থা আমি হতে দিতাম না। জবাবে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, হ্যাঁ, তাহলে আপনি ইউক্রেনকে রাশিয়ার হাতে তুলে দিতেন। জেডি ভ্যান্স মাঝখানে ঢুকে কথা বলা শুরু করেন এবং উত্তেজনা আরও বাড়তে থাকে। এক পর্যায়ে জেডি ভ্যান্স এবং ট্রাম্প দুজনেই জেলেনস্কিকে হোয়াইট হাউস ত্যাগ করতে বাধ্য করেন। একরকম বলা যায় তাকে বের করে দেয়া হয়। তিনি বলেন যে আপনি জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে একটি জুয়া খেলা খেলছেন, আপনাকে শান্তি চুক্তির জন্য অবশ্যই রাশিয়ার সঙ্গে একটি শান্তি চুক্তি করতে হবে, এটি বেশি কিছু নয়। আর যদি আপনি শান্তি চুক্তি না করেন তাহলে আপনাকে একাই চলতে হবে, একাই যুদ্ধ চালিয়ে যেতে হবে। একটু কথা বলে রাখা ভালো যে এই যে তিন হাজার পাঁচশো বিলিয়ন ডলার যুদ্ধের ব্যয় বাবদ ইউক্রেনকে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন দিয়েছিলেন, তার বিনিময়ে ট্রাম্প চাচ্ছেন ইউক্রেনের খনিজ সম্পদের উপরে একচ্ছত্র অধিকার এবং এর একটি চুক্তি। জেলেনস্কি বলেছেন যে আমি আমার দেশ বিক্রি করে দিতে পারি না। এই কথার উপরে আরও উত্তেজনা বাড়তে থাকে।
কিন্তু একটা আলোচনা শুরু করে সেখানে এ ধরনের অনভিপ্রেত চাপ দেয়া খনিজ সম্পদের অধিকারের চুক্তি করার জন্য, এটি কূটনৈতিক শিষ্টাচারে পড়ে না। কারণ যে কোনো আলোচনা অনুষ্ঠান করার আগে, চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান করার আগে এটি কয়েক পর্যায়ে আলোচনা হয়। আলোচনায় চুক্তির শর্ত নির্ধারণ করা হয়, চুক্তির ব্যাপারে উভয় পক্ষ সম্মতি জ্ঞাপন করতে হয়, চুক্তির খসড়া তৈরি হয় এবং তারপরে চুক্তি স্বাক্ষরিত হয় শীর্ষ পর্যায়ে। কিন্তু কোনো রকম প্রাথমিক আলোচনা সিদ্ধান্ত ছাড়াই চূড়ান্ত শীর্ষ সম্মেলনে শীর্ষ সভায় গিয়ে একটি চুক্তি সম্পাদনের জন্য চাপ দেয়, এটি কোনো কূটনৈতিক শিষ্টাচারে অতীতে দেখা যায়নি। তবে কেন এই চাপ দেওয়া হচ্ছে এ প্রসঙ্গে একটু বলি যে চীন থেকে অতি মূল্যবান অভাবনীয় খনিজ দ্রব্য মার্কিন যুক্তরাষ্ট্র আমদানি করত। চীন এখন সেই খনিজ দ্রব্যের রপ্তানি মার্কিন যুক্তরাষ্ট্রে বন্ধ করে দিয়েছে। ইউক্রেনে অনেক দুর্লভ খনিজ সম্পদ রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে ইউক্রেন থেকে এই খনিজ সম্পদ নিয়ে আসতে এই যুদ্ধের ব্যয়ের বিনিময়ে। এই একটি রাষ্ট্রকে এভাবে অনুদান দিয়ে সাহায্য সহযোগিতা করে আবার সেটার বিনিময়ে তাকে একটি চুক্তি সম্পাদন করতে চাপ দেওয়া, এটি শিষ্টাচারের মধ্যে পড়ে না।